আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন গ্রহণের লক্ষ্যে এবং নির্বাচনের আয়োজনের যা যা করণীয় দরকার আমাদের সাথে মৌলভীবাজার জেলা শ্রমিক অধিকার আন্দোলনের অন্যতম পথিকৃত এবং মৌলভীবাজার শ্রমিক অধিকার আন্দোলনের দীর্ঘদিন থেকে মাটি ও মানুষের সাথে যিনি কাজ করে যাচ্ছেন এবং এই অঞ্চলের মৌলভীবাজার জেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিক সাহেবকে নির্বাচন কমিশনার করে, প্রধান নির্বাচন কমিশনার করে আমাদের যে সহকারী যে বিন্দু, যে কমিশনার বিন্দু সবাইকে সাথে নিয়ে আমরা আশা করতেছি আগামী নির্বাচনের বাইশ তারিখে রোজ শনিবার আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের যা যা করণীয় দরকার আমরা সেইভাবে যাচ্ছি। আমাদের এই নির্বাচনটা একটি গ্রহণযোগ্য, সুষ্ঠু, নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচনের আয়োজনের আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করি এবং আপনারা যারা জাতির বিবেক মিডিয়া রয়েছেন এবং সাংবাদিকবৃন্দ রয়েছেন, আপনারা এই সুষ্ঠু নির্বাচনের আয়োজনে আমাদেরকে সহযোগিতা করবেন।